ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। সমতা এমনই এক বিদ্যা যা জগতে থেকেও মানুষকে জগৎ সংসার হতে নির্লিপ্ত থাকার ক্ষমতা প্রদান করে। ফলের আশা পোষণ করে কর্ম করলে পাপ ফল এবং পুণ্যফল ভোগ করতে হয়। সমত্বরূপ বুদ্ধিযোগ লাভ করলে জন্ম মৃত্যুরূপ এই সংসার বন্ধন হতে মুক্তি পাওয়া যায়। যিনি সমত্ব বুদ্ধিযুক্ত হয়ে কর্ম করেন, তার সেই কৃতকর্মের ফল চিত্তশুদ্ধি হয়। চিত্তশুদ্ধি জন্মালে আত্মজ্ঞান প্রকাশিত হয়। আত্মজ্ঞানে প্রকাশে সকল পাপ পুণ্য ধৌত হয়ে যায়। বিনাশশীল বস্তু মাত্রই তা কর্মফল। জন্ম, মৃত্যু, সংসার বন্ধন, সুখ দুঃখ ইত্যাদি সকলই কর্মফল। কর্মফল ত্যাগ হলে আর কোনো বন্ধন থাকে না। কর্মজনিত ফল ত্যাগ হল কর্মফলের বাসনা ত্যাগ করা। সমতাপ্রাপ্ত ব্যক্তি সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন প্রকার কর্মফলই পরিত্যাগ করে থাকেন।